অনেক আপরা জয়েন করে ফেলছেন থ্যাংক ইউ সো মাচ আজকে আমি আমার দুই বাচ্চা আমার বেস্ট ফ্রেন্ড আমার মিল ঘুমানো আমার রুল বাট এখন বাজে তো এই ভিডিওটা আমি তোমাদের বাট এমনিতে একটা খুবই শীঘ্রই আর বাজে হুম

আমি যে গেছি তো নিয়ে নিশ্চুপ অভিমান থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ আমি দিতেছি কেউ এখন অ্যানসার বলে নাই বলো তুমি বলো সবাইকে বলো সবাইকে অ্যানসার বলতে বলো মানে বেয়াদবের বাচ্চা মোকারম হোসেন জাস্ট ক্যার আউট জাস্ট ক্যার আউট আমার মেয়ে আমার মতোই হবে ওকে ভালো লাগলে দেখ ভালো না লাগলে ভাগ আমার মা আমার মেয়ে কি তোর মতো হবে নাকি ফাজিলের বাচ্চা কোথাকায় কেন মানে কোপ থেকে যে আসে এরা কোপ থেকে আমি এইটাই আমার এরা যে কি কমেন্ট করে ওইটার জন্য আমার খারাপ লাগে না আমার খারাপ লাগে ক্ষেতের বাচ্চাগুলো আমার পেজের মধ্যে কি করে মানে ওয়াই আমি তো ক্ষেত না তাহলে ক্ষেতের করে ক্ষেতগুলো আমার পেজে কোপ থেকে আসে বেআ আচ্ছা

৳7500 ৳5500 এটা প্রাইস করে এটা প্রাইস বলতে পারলে এটা বলো এটা অনেক সুন্দর একটা কালেকশন দেখেন অনেক একটা কালেকশন আচ্ছা আগে বলো কোনটা নেক্সট 30 চ্যান্সেস ক্লো না বাবা পাঁচটা চ্যান্স দিছ আবার ক্লো লাগবে কেন এটা হচ্ছে দেখেন করা আছে অনেক সুন্দর ড্রেসটা অনেক সুন্দর

আপনার সালোয়ারের কাপড় এই হচ্ছে কামিজ দোপট্টা এই হচ্ছে সালোয়ারের কাপড় সুন্দর না অনেক সুন্দর এটা আমার মেয়ে প্রাইস গেস করতেছে এটা এত কাপড় দাও হ্যাঁ এইটা হচ্ছে অনেক সুন্দর একটা কালেকশন হুমায় ডাক্তার আপনি ব্রাউন থেকে বলছেন সবসময় আপনার থেকে কাপড় নেন থ্যাংক ইউ বড় মনের মতো বড় বনের মতো আজকে বেশি লাগতেছে তাই লাভিআ আক্তা থ্যাংক ইউ এটা হচ্ছে দেখেন স্লিপসের ডিজাইনটা ব্রাহ্মণ বাড়িয়া থেকে দেখছে রাকিব আখতান থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ যারা যারা যেখান থেকে দেখছেন এটা হচ্ছে দেখেন আরেকটা কালার এই কামিস্টারই আরেকটা কালার সেম কামিস্টার আরেকটা কালার দেখেন এদের যে এমব্রয়ডারি ফিনিশিং সিকোয়েন্সের কাজ অনেক সুন্দর আর এই কালার কন্ট্রাস্টের চ এটা অনেক সোভার খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট এটা হচ্ছে আপনার দাবানটা যারা এই ধরনের কালেকশন পছন্দ করেন সেটা

এই হচ্ছে দেখান আপনারা দোপাট্টা এখন তো আমি প্রাইস এমব্রয়ডারি কাজ করা অনেক সুন্দর একটা কালেকশন এটার মধ্যে এটা নিবেন ব্ল্যাক অর ইয়েলো নিবেন নাকি এই কালারটা নিবেন দেখেন এত জোস একটা কালার দুইটা কালারই সুন্দর এই হচ্ছে কামিজ দোপাট্টা এই হচ্ছে কাপড় জাস্ট প্রাইস জিজ্ঞেস করবেন সামনে লাস্ট আন্স

তোমাকে দেখে অনুপ্রাণিত হয়ে অন্য অন্যায়কে অন্যায় বলতে এখন মামলা খাওয়ার জন্য কি পাচ্ছি আকলি মা মামলা একটা খাইলে পাঁচটা করে দিবেন। অসুবিধা কি জীবনে জেল মামলা ফাঁসি এইসব তো মানুষের জীবনে হয় আর একটা মামলা খেলে পাঁচটা মামলা করে দিবেন দ্যাটস ইট এই যে ছাড়বেন না জাস্ট কখনো নিজের দুর্বলতা প্রকাশ করবেন না কখনো নিজের দুর্বলতা কাউকে বুঝতে দিবেন না কেউ একটা মামলা করলে পাঁচটা মামলা করে দেবেন অকারণে অকারণে যদি কেউ আপনাকে প্যারেশানি করে তাহলে ছাড়বেন না এটা হচ্ছে দেখেন এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা অ্যান্ড এরকম গ্লিটার প্রিন্ট করা অনেক সুন্দর একটা কালেকশন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ ফ্যাব্রিক হচ্ছে মধ্যে অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড় এটা ফ্রন্ট ব্যাক নিচের দিকে স্লিপসের কাপড় দেওয়া আছে অনেক জোস একটা ড্রেস এটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে গ্লিটার প্রিন্ট করা

এরকম দেখেন পুরোটাতে এরকম করে এমব্রয়ডারি এন্ড অলসো সিকোয়েন্স কাজ করা এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্স কাজ করা এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্স এর কাজ তুমি এত সুন্দর সুন্দর ড্রেস কোথাও পাও মৌরি সব আমরা তো বা প্রোডাকশন করি ইন্ডিয়া থেকে নিয়ে আসি আপনারা নিজেরা প্রোডাকশন করি অনেক কিছু করি ওয়াও এটার কাপড়টা একদম কাপড়ের মধ্যে জামানটা দেখেন অনেক সুন্দর অনেক চোখ আরে রাইট আনসার দিতে হবে না তোমার ব্যাগ কেন দিব হয় না রাখো এটা হয় নাই এটা যদি কারো লাগে সেই থেকে নেন ওয়াও খালি ইউ গিফট নাও এটা আমার মতে এটা দাম নাকি 180 টাকা এটার প্রাইস কত ফাইন বলো এটা 1350 টাকা

অনেক সুন্দর দেখেন এটা প্রাইস হচ্ছে 1350 টাকা এটা যদি কারো লাগে সেটা এটা 850 টাকা হচ্ছে 1350 টাকা 850 টাকা এমব্রয়ডারি টাকা ওকে আমরা দেখেন এত সুন্দর আর ফ্যাব্রিক হচ্ছে একদম কঠোনার মধ্যে তোমাকে দেখে শ্বশুরবাড়িতে প্রতিবাদ করছে এখন স্বামী আর বাড়ি থেকে বের করে দিচ্ছে আজকে পনেরো দিন হিন্দু ধর্ম ছেড়ে মুসলিম হয়েছিলাম একরকম দুঃখ হারানো তুয়ামনি আপু নিজের ফুল তৈরি করেন কোনো সময় কোনো ফুলের উপর ডিপেন্ড থাকবেন না সেটা বাবার বাড়ি হোক আর বাড়ি হোক নিজস্ব একটা ফুল তৈরি করেন নিজস্ব একটা পরিচয় তৈরি করেন নিজে কাজ করেন তিন বেলার বদলে দুই বেলা খাবেন এক বেলা খাবেন তাও মান সম্মান নিয়ে বাঁচেন আত্মসম্মান নিয়ে বাঁচেন নিজের পায়ে নিজে বাঁচেন যদি দুই গোলে আপনার ঠাই না হয় আপনি অন্যের উপর নির্ভর হওয়া দরকার না আপনাকে হাত পা দিচ্ছে ব্রেন দিচ্ছে কাজ করেন দেখবেন জীবন চেঞ্জ হয়ে যাবে আচ্ছা আমার পড়াটা Mataresh banda Tesu wat is ho gane Hoi nahi Kinu আমার ড্রেসটা যারা যারা নিতে চান তাদের জন্য Can you show me to do it? Sanbi, we need your help. Can you please help me? Please come here. Mine. Stop! এবার আমার পরা ড্রেসটা যারা যারা দেখতে চাচ্ছেন থ্যাংক ইউ সো মাচ আপু পুজোটা করো সবগুলোতে মানা যায় মারিয়েছে থ্যাংক ইউ সো মাচ মার্শাল অনেক বেশি সুন্দর লাগছে নেওয়াজ থ্যাংক ইউ এই একটু চুপ থাকতে হবে এখন আমি একটা ভিডিও বানাবো ওকে ডোণ্ট জু স্টার স্যাম এ তারপরে এই পাশ থেকে দাও যেন ক্যামেরার মধ্যে থেকে দাও হ্যাঁ স্টার্ট ওয়াও আমার পরা ড্রেসের ফেব্রিকটা এত বেশি কমফোর্টেবল দেখতে অনেক বেশি সুন্দর আর পড়তে অনেক বেশি আরাম কাচ্চিকোর কাজ করা অনেক নাইস এন্ড এক্সক্লুসিভ একটা কালেকশন জার্জেট আলাদা সেটাকে দেখার সাথে সাথে করে অর্ডারটা কনফার্ম করে দেন অনেক সুন্দর একটা কালার একটা হচ্ছে আমি পরেছি আর একটা হচ্ছে এই কালারটা হ্যাঁ ওয়াও এটা হচ্ছে আমার পরা ড্রেসটা আরেকটা সুন্দর একটা কালার কন্ট্রাস্ট মানে এই কালারটা সেম থাকতেছে বাট এখানে এটা হচ্ছে যেমন ধরেন আকাশি আর হচ্ছে ব্লু নেভি ব্লু আর অরেঞ্জ কালারের কম্বিনেশন আর এখানে হচ্ছে ইয়েলো অরেঞ্জ আর ম্যারুন কালারের কম্বিনেশন সো এটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর এরকম সুন্দর করে কাকচকির কাজ করা আছে ফ্যাব্রিকটা এত সফট তুল তুলে নীলেন টাইপের একটা ফ্যাব্রিক অনেক জল এরকম সুন্দর করে কাকচকির কাজ করা আছে এই হচ্ছে আপনার ড্রেসটা দুপাটাটা দাও তো

তোপাটা অনেক তুলতলা হবে যারা একদম এই গরমের মধ্যে রেগুলার বাইরে পরে যেতে চান রেগুলার বাইরে পরে যাওয়ার জন্য এই ড্রেসটা অনেক বেশি কমফোর্টেবল হ্যান্ড এটা হচ্ছে ফ্রি সাইজ বডি ফিফটি আছে নিজের সাইজ মতো করে নিতে পারবেন কেউ চালে চাপায় নিতে পারবেন এক্স্যাক্টলি আমার পড়াটা হচ্ছে এটা হ্যাঁ এক্স্যাক্টলি আমার পড়াটা এগুলো কিন্তু হ্যান্ড ওয়ার্ক বা কাটচুপির কাজ করা অনেক সুন্দর দেখেন স্লিভসের ডিজাইনটা

থ্যাংক ইউ সো মাছ সবাই ভালো থাকে নেক্সট টাইম দেখো হবে